নমস্কার আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ ষোলো আগস্ট শুক্রবার। আজ আলু চাষি, আলু ব্যবসায়ী, আলু কোল্ড স্টোরেজের মালিক আজকে কেউ সুস্থ নেই, সব অর্ধ পাগল। কি মানসিক যন্ত্রণায় দিন কাটাচ্ছে সেটা আপনারা কেউ কল্পনাও করতে পারবেন না। না বর্তমানে জনৈক সাংবাদিক, না টিভি আজ তক বাংলার সাংবাদিক, না টিভি নাইন ভারতবর্ষ বাংলার সাংবাদিক। আপনারা কেউ বুঝতে পারবেন না বাংলার আলু সমাজ কি দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। একটা দিনও কারোর কাটছে না। কি কষ্ট, কি শোক, কি দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে তাদের কল্পনা করতে পারবেন না আপনারা। সোজা কথা সহজভাবে বলতে শিখল না আমার পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য কমিটির বডি মেম্বাররা, সেক্রেটারি সভাপতি মহাশয়রা। আবার ভুলভাবে আন্দোলনে নামতে চলেছে। এতে করে কি হবে? সাধারণ ক্রেতাদের দুর্ভোগ হবে। সমিতির ভুলটা কি? ভুলটা হচ্ছে কর্মবিরতির আগে সংবাদ মাধ্যম মারফত আপামর বঙ্গবাসী এবং সরকার বাহাদুরের কাছে খবরটা পৌঁছে দেওয়া দরকার। সোজা কথা বাবু, বর্ডার না খুললে আমরা অমুক তারিখ থেকে কর্মবিরতি পালন করব। এতে করে কি হবে?
সাধারণ ক্রেতারাও এতে অ্যালার্ট হবে, তার সঙ্গে সঙ্গে সরকার বাহাদুরও ভাববেন। সমিতির ভুল সরকার বাহাদুরকে বোঝাতে না পারার জন্য। আমরা যারা আলুর ব্যবসা করি তাদের প্রত্যেকের ট্রেড লাইসেন্স আছে। আমরা লাইসেন্স নিয়ে আলুর ব্যবসা করি। যেমন আমাদের ট্রেড লাইসেন্স আছে, তেমন আমাদের ইনকাম ট্যাক্সের ফাইলও আছে। আমরা কেউ চোর ডাকাত নই, আমরা কেউ সোনার স্মাগলার নই। আমরা চাষির ঘরের ছেলে, আলু চাষির ঘরের ছেলে, আমরা আলুর ব্যবসা করি, আমরা কোল্ড স্টোরেজের মালিক। এই সোজা কথাটা আমার সমিতি বোঝাতে পারল না। চাষিদের কাছ থেকে বন্ড ধারে খরিদ করা হয়, ধারে। কোনো চাষির কাছ থেকে যদি একশো বস্তা কিংবা দুশো বস্তার বন্ড কোনো চাষির কাছ থেকে নেওয়া হয়, তার যদি বিশ পঞ্চাশ হাজার টাকা অ্যাড এমার্জেন্সি থাকে, সেই টাকাটা তাকে দেয়া হয়। বাকি টাকাটা তার আলুটা চেম্বার থেকে বেরোবে, যখন ঢালা হবে আলুটা যদি গুণগত মান যেমন মুখে বলেছেন কাজেও যদি সঠিক হয়, তাহলে যে দাম করে সেই ফোরেটি বন্ডটি নিয়েছেন সেই দামই তেনাকে মেটাবেন দু সপ্তাহ পর, দশ দিন পর, এইভাবে একটা সময় নেওয়া থাকে। এক মাস পরেও পেমেন্টটা দেওয়া হয় চাষিকে, যাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে চাষি ব্যবসাদার, সেইভাবে। সেই রেডি আলুটা কিন্তু সেই ফোড়ে বাইরের রাজ্যে বিক্রি করে না। বাইরের রাজ্যে সেই ফোড়ের থেকে একটু অর্থশালী, একটু বিত্তশালী আলু ব্যবসায়ী তিনি ভিন রাজ্যে ট্রেডিংটা করেন। তেনারও ট্রেড লাইসেন্স আছে আর তেনারও ইনকাম ট্যাক্সের ফাইল আছে। তিনি ফাঁকায় কোনো কাজ করেন না। তিনি যে আলুটা ভিন রাজ্যে পাঠান, যেমন কোয়ালিটির আলু তেমন জায়গায় যাবে। উত্তরবঙ্গের যদি আলু হয়, উত্তরবঙ্গের যদি মোটা আলু হয় তাহলে সেটা শিলচর যাবে। আর যদি বস্তায় পাঁচ কেজি মোটা আর সবটা যত হাজার পিস আলু হাজার রকমের, সেটা আসামের গরিব এরিয়া আছে, সেই সমস্ত এরিয়া সেই আলুটা সাপ্লাই হয়। যিনি ওই কাজটা করেন তিনি ভালো বোঝেন কোন আলুটা শিলচর পাঠাতে হবে, কোন আলুটা জোরহাট পাঠাতে হবে, কোনটা ডিব্রুগড় পাঠাতে হবে। তিনি যে আলুটা পাঠান সেটাও কিন্তু ধারে ধারে আলুটা যাবে, সঙ্গে সঙ্গে সেই ব্যাপারী কী করবে, ট্রান্সপোর্ট লরির যে ভাড়া সেই ভাড়াটা তিনি মিটিয়ে দেবেন। আর আলুটা বিক্রি হওয়ার পর চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পর একটা টাকা আসবে, আবার সাত দিন পর আবার একটা টাকা আসবে, এইভাবে চলতে থাকে। কোটি কোটি টাকা বাংলার আলু চাষিদের আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, এই যে যত ছোট ছোট রাজ্য আছে, সেই সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্র, এই সমস্ত মোকামে যত আলু যায় সমস্ত আলুটা কিন্তু ধারে। আলু চাষির চাষির আলু ফোড়ে ধারে নিচ্ছে, ফোড়ের কাছ থেকে মহাজন ধারে নিচ্ছে, সেই মহাজন আবার ভিন রাজ্যে ধারে বিক্রি করছে। টোটালটাই চেন সিস্টেম। যে প্রক্রিয়ায় এই ব্যবসাটা হয়, এই ব্যবসার প্রক্রিয়াটা আমি বলছি। এইবারেতে এই আলুটা যেতে যেতে সরকার বাহাদুর ঝপ করে যে দরজাটা বন্ধ করে দিয়েছেন, তো বাংলার আলু চাষি মহলের কোটি কোটি টাকা ভিন রাজ্যে পড়ে আছে। আজকে সেই ব্যাপারীরা কি বলছে, আগে আপনি আলু পাঠান তারপরে পেমেন্ট। যে কোটি কোটি টাকা বাংলার আলু চাষির ভিন রাজ্যে আটকে আছে, যদি সরকার বাহাদুরের এই ভুল সিদ্ধান্তের জন্যে আর যদি আলু সেই স্টেটে বাংলার আলু বাংলার ব্যাপারী যদি পাঠাতে না পারে, তাহলে কোটি কোটি টাকা অনাদায়ী হয়ে যাবে। এমনি তো অর্ধ পাগল, তারপরে ফুল ম্যাড হয়ে যাবে। এটাই আমাদের সমিতির ভুল, সরকার বাহাদুরকে বোঝাতে না পারার। চাষির স্বার্থে, কোল্ড স্টোরেজ শিল্পের স্বার্থে অতি সত্বর বর্ডার হতে সমস্ত প্রতিবন্ধকতা হাঁটান। চিরাচরিতভাবে বিগত দিনে বঙ্গের বাইরে রাজ্যে যেভাবে আলু যেত সেইভাবে আলুকে যেতে দেওয়া হোক। আমাদের রাজ্যের চাষি মহলের যে টাকা অন্ধ্র, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরায় পড়ে আছে, সেই টাকা অনাদায়ী হয়ে যাবে। এই ব্যাপারীরা আর চাষিকে পেমেন্ট করতে পারবেন না। আলুর একটা যে হিউজ পরিমাণ অ্যামাউন্ট, এই যে আলুর দাম আর এই যে অ্যামাউন্ট, যে ব্যাপারী ভিন রাজ্যে আলুটা পাঠিয়ে ব্যবসা করেন, তেনার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিলেও এই চাষিদের টাকা কিন্তু ঋণটা শোধ হবে না। চাষির ঋণ তিনি শোধ করতে পারবেন না সম্পত্তি বিক্রি করে। তার কারণ এটা হচ্ছে আলুর টাকা, এটা হচ্ছে আলুর টাকা। আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির উপরতলার নেতারা সরকার বাহাদুরকে বোঝাতে ব্যর্থ হয়েছে। তাই ভারত পটেটোর প্রতিনিধির সমিতির কাছে আবেদন, যদি আপনারা কর্মবিরতি একান্তই পালন করতে চান, সত্যি সত্যি পালন করতে চান, আটচল্লিশ ঘন্টা আগে, মিনিমাম আটচল্লিশ ঘন্টা আগে সংবাদ মাধ্যম মারফত আপামর বঙ্গবাসী এবং সরকার বাহাদুরকে অ্যালার্ট করে দেওয়া দরকার এবং তেনাদের কাছে খবরটা পৌঁছানোর দরকার। তাতে করে সরকার বাহাদুরও ভাববেন আর ক্রেতারাও একটু সজাগ হবেন বলে আমার মনে হয়। সরকার বাহাদুরের কাছে আমার একটাই জিজ্ঞাস্য জিজ্ঞাস্য হচ্ছে এটাই, যদি সরকার মনে করেন, সরকার বাহাদুর যদি মনে করেন পশ্চিমবাংলার আলু কৃষকরাও মানুষ, যদি সরকার বাহাদুর মনে করেন পশ্চিমবঙ্গের আলু কৃষকরাও মানুষ, আলু কৃষকের ছেলে মেয়ের ভালোভাবে খাওয়া, ভালো স্কুলে পড়ার অধিকার আছে, তাহলে সত্বর সমস্ত প্রতিবন্ধকতা হাঁটিয়ে বর্ডারকে আগের মতো সুস্থ স্বাভাবিক করে দেবেন বলে আমার অনুমান।
বাংলার আলু কৃষককে বাঁচাতে, বাংলার কোল্ড স্টোরেজ শিল্পকে আগিয়ে নিয়ে যেতে এবং চাষির ঘরের ছেলে আলু ব্যবসায়ী আজকে যে অর্ধ পাগল বিভ্রান্ত অবস্থায় ঘুরছে, তার স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে কোটি কোটি মানুষ এতে জড়িয়ে আছে, বহু মানুষ জড়িয়ে আছে। এটা আপনারা কল্পনা করতে পারবেন না যে কি অবস্থায় তাদের আজকে, তারা আজকে দিশাহীন অবস্থা, তাদের দিশাহীন অবস্থা, তারা সব বিভ্রান্ত হয়ে গেছে। শুধু সমিতির ভুলে আমার পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সরকার বাহাদুরকে সঠিকভাবে বোঝাতে না পারার জন্য আজকে আপামর আলু সমাজ আজকে বিভ্রান্ত দিশাহারা হয়ে গেছে। মাননীয় পশ্চিমবঙ্গ সরকার বাহাদুরের কাছে আমার এটাই আবেদন, আপনি যদি বঙ্গের আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ শিল্পকে, যে হ্যাঁ এটা মানুষের শিল্প, যেনারা আলু চাষ করেন চাষি এনারাও মানুষ, যিনি আলু ব্যবসা করেন ইনিও মানুষ, আর যিনি কোল্ড স্টোরেজে আজকে কেয়ারটেকার হয়ে আছেন, এই শিল্পটাকেও বাঁচানোর প্রয়োজন বাংলার স্বার্থে। আগামী দিনে এই শিল্পের আরও উজ্জ্বল ভবিষ্যৎ আছে, এই শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে। আশা করছি ভারত পটেটোর প্রতিনিধি ক্ষুদ্র আমি শেখ আমির আলী, এই আবেদন আপনি মঞ্জুর করে সত্বর সমস্ত বর্ডারকে উন্মুক্ত করবেন, এই আশা রেখে আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই সমাপ্ত করছি। এরপরে যেটা করলে আশা করছি আপনি বর্ডার খুলবেন, এই সিদ্ধান্তটাই নেবেন, এই আশা রেখে জয় বাংলা, জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।